দুই হাজার পঁচিশে পাঁচিয়া বিজয়ের প্রথম বর্ষ করতে হয়েছে আজকে দ্বিতীয় বর্ষের প্রথম দিন আমাদের অঙ্গীকার আমাদের প্রতিশ্রুতি এই বাংলাদেশ কবে সব চাইতে কার্য আসিয়ার রাষ্ট্রের শহীদের অঙ্গীকার বাংলাদেশের ফেসিবাল বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ ষোলো বছরে যারা হাসপাতাল করেছেন বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছেন তাদের রক্ত তাদের রক্তের আকাঙ্ক্ষা শহীদের প্রত্যাশা বাংলাদেশের জনমানুষের প্রত্যাশা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কার্যকর হবে প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রের সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশিত সমাজ বিনির্মাণ হবে প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা সমাজ ব্যবস্থা কায়েম হবে এইটাই হবে আজকের দিনের অঙ্গীকার এইটাই হবে আমাদের আজকের দিনের সবর আগামী দিনে সমস্ত সংস্কার

বাংলাদেশ নীতির বাংলাদেশে বাংলাদেশ আমাদের বন্ধু থাকে এই বাংলাদেশ থাকে এই বাংলাদেশ স্বাধীন সাধন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা সকলে মিলে প্রতিষ্ঠিত করব আমরা এই জাতিকে দীর্ঘ উচ্চতায় নিয়ে যাব শীর্ষ উচ্চতায় নিয়ে যাব সমৃদ্ধির শিকড় নিয়ে যাব আমাদের সত্যি হবে আমাদের অক্ষ বেশিরভাগ বিরুদ্ধে সেই জাতীয় অক্ষকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা অক্ষগত ভাবে গণতন্ত্রের রাস্তায় থাকবো আমরা সকল গণতান্ত্রিক শক্তির ভিতরে কোন বিভেদ চাই না যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে তারা বাংলাদেশের পক্ষের শক্তিরা যারা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তিরা আমরা সকলেই বাংলাদেশের পক্ষের শক্তিকে সাথে নিয়ে গণতন্ত্রের সকল পক্ষকে সাথে নিয়ে সংস্কারের সাথে আমরা এগিয়ে যাব এই রাষ্ট্র ইনশাআল্লাহ পৃথিবীর বুকে শক্তিশালী সমৃদ্ধ রাষ্ট্র গড়তে করব যেই স্বপ্ন ছিল স্বাধীনতার স্বপ্ন যেই স্বপ্ন ছিল মুক্তিরতাদের স্বপ্ন যেই অঙ্গিকা ছিল সৈয়দ রাষ্ট্রপতির জি রহমানের অঙ্গিকা আমরা একটি শক্তিশালী একটি গণতান্ত্রিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের স্বপ্ন নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ আমাদের নেতৃত্ব দিবেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দানকারী নেতা মুক্তির সংগ্রামের একমাত্র নেতৃত্ব দানকারী শীর্ষ নেতা জনা তারেক রহমান বাংলাদেশ জিন্দাবাদ